রাইট না আমরা মাঠের দিকে এসে পড়ছি। তো মাঠের দিকে আসার পর আরেকটা কথা গেছে, হ্যাঁ বলতেছে হ্যাঁ বলতেছে যে হ্যাঁ টিকটক আইডিয়া বের করতাম, যদি আমি টিকটক আইডিয়া দেখাইতে পারি কত টাকা দিবা। এন্ড আমার হ্যাঁ রিয়েল হ্যাঁ রিয়েল আমি বারবার ভিডিও কিন্তু তোমার লাগে বুঝছো। এই বেটা এটা ভিডিও কিন্তু বেটা এটা ব্লগ।
তুই ভিডিও অন করছিস কেরে বল?
So hey you guys, what is up, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel seven D watching H S Habib vlog. তো আজকে বাইরে ইন্টারভিউ দিতে অনেক ভালো লাগতেছে, কারণ বাইরে ঘুরতে, হাঁটতে, আড্ডা দিতে আমার ভালো লাগে। এবার ইন্টারভিউ তো আজকে পিছনে আছে রাফিক রিয়েল। আজকে রাফিক ক্যামেরাম্যান চেঞ্জ, আগের ক্যামেরা এসে বসছে। তো আজকে ব্লগ করতেছি, তুই যেমন না যাবো জানি না কিছুই, প্রতিবারের মতো। তো যারা যারা ব্লগটা ফার্স্ট দেখতেছেন, ব্লগটা আশা করি ভালোই হোক, কারণ আজকে দিনটাও ভালো। ফার্স্ট দেখতেছেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটন। তো এই মুহূর্তে আমার পাশে আছে একজন লাল, তোরে হাল বলতাম, তোরে বলছি তিন ফেলছেন বলতেছি, রিয়েল আছে লাল টমেটো, সরি অন্য মাইন্ডে দিবেন যাওয়ার যে পইরা আসছে। আজকে আবার আগের ব্লগে পরে পৌঁছাইছি, এরপরে হ্যাঁ আবার কাপড়টা চেঞ্জ করছে, আজকে নতুন একটা টি শার্ট পরে আসছে, ভালো লাগতেছে। বাট গুচি হইলো হবে কি কলার দিকে মনে হচ্ছে ভাসছে, গুচি বাইটা গুচি না, এই যে ও ও
কি লাইফ, ওয়াও।
আরে হ্যাঁ বেগে এরকম চমকা কালার গুলোই পরে, বেশি বেশি এরকম কালারই পরে, লাল, হলুদ, কমলা, যাই হোক
লাল।
ওই রে
কমলা।
ওই জারণ ভাই,
এই যে আবার আর ওয়ান ফাইভ নিয়ে এসে পড়ছে।
ভাই, ঠিক করলাম, কই যাবেন আপনারা?
ঠিক হলে ভাই নাকি এটা মডিফাই করবো দিতে ভাই, দাঁড়ান ভাই, ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, একটু তাকাইবেন ভাই।
ধর মি ধর।
এত ভাই দেখেন আর ওয়ান ফাইভ লিয়ে আইছি, আর ওয়ান ফাইভ হয়েছে ভাই। এখন রিয়েল একটু রেগে রেগে চলে গেছে, আবার হ্যাঁ আসছে আসছে। তো আসুক গেল, আমরা একটা ছবি বানাইছি, হ্যাঁ মিলা আমি আর বাগিনী মিলে এখন ছবিটা দেন দেখা যাচ্ছে কিনা জানি না সঠিক। এই ছবিটা আমি আর হ্যাঁ মিলে বানাই। এখন এখন হ্যাঁ এটা দেখা মানে হ্যাঁ এটা ভালো করে দেখেন এটা কে দেখতে পাচ্ছেন কি না, I don't know.
এটা আমি না।
যাই হোক, তো এখন এটা দেখে চলে গেছিলাম, তো আবার আসছে বেলা বেড়ার মতো, তুমি নাই জানিনি একদম তুমি নাই। আর রাতে গেছিল বাসায় খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে গিয়া, টাকার আজকে ব্লগ আর কিছু বললাম না। খাওয়া দাওয়া করতে গিয়া মনে করেন যা আছে সবই খাই এসে পড়ছে, যা না নাই তাও খাই এসে পড়ছে, গেছে ওই যে ওইগুলা খাইছে আর কি।
দিল্লি।
ওই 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 ওই।
রাফিক এটা ব্লগ। তো কথা হচ্ছে যে রিয়েল আমার ছবিটা বানাইছি, তো আজকে কি আমরা ছবিটা শো করে দিব কিনা এটা ভাবতাছি, যদি শো করতে চাই দিমু, আমি এটা ওভারলে দেবো, কি কও রাজি?
এখন সূর্য আসে নাই, ক্যামেরাটা এদিক দিয়ে ঘোরাও, তুমি ক্যামেরাটা এদিকে দিয়ে রাখছো। কারণ সূর্য আসে নাই, তো সূর্য আসলে ওই কোথাও যাইতে পারে কিনা সেটা জানি না। আজকে ব্লগে কিছু হইতে পারে কিনা স্পেশাল ভাবে কোনো কিছু জানি না, বুঝতে পারতাছি না।
কই যাইবো বেড়া? রাসেল ভাই বেড়া তো যাইস না।
তুই যাইবো? আরে ভাই তুই বেকার রাসেল ভাইপার,
এটা কইছি না তোরা, কইছি যাইস না রাসেল ভাই বেড়া করতে।
তুই তো রাসেল ভাইপার না, তুই তো রাসেল ভাইপার।
ওই যে হারুন ভাই বেশি করছে, হারুন ভাই বেশি করছে।
ও আমাদের মাঝে মানে আপন ভাই যে আরাম একটা মডিফাই করতে গেছে, হ্যাঁ মডিফাইটা করে আসছে।
এই দা
ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই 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 বিগ ফ্যান ভাই।
যাস না, আরে হ্যাঁ দা, ওরে ওরে ভাই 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 হারুন ভাই বলে মাইরা দিতে লইছিল ভাই।
এবড়া বেরেক নাই বেড়া আটকাতে বেরেক। দেখ কি রং দিলাম না না হাইওয়ে সিটে গেলাম হাইওয়ে মারি
আচ্ছা লাগাও তো। হ্যাঁ আরন ভাই মডিফাই। আরেকটা কথা হচ্ছে যে আমি হ্যাঁ যদি ব্লগ আপলোড করতে দিই রাতিতে, হ্যাঁ দেন ব্লগ আপলোডের বাদে কি করে, ব্লগ আপলোড ঠিক আছে, হ্যাঁ কমেন্ট বক্সটা অফ করে দেয়। এলেগা মাইছে আমারে মেসেঞ্জারে মেসেজ, আমি মেসেঞ্জারে মেসেজ মানে ভাই ক্যামেরা সুদা রাখো, ভাই ভিডিও একটু চেঞ্জ করো, ভাই সিনেমেটিকের সময় ভাই হাতটা কাঁপায়ও না, ভাই তুমি কমেন্ট বক্সে বলা আমি কমেন্ট বক্স দিছি, বাট হ্যাঁ করে কি কমেন্ট বক্সটা ক্লোজ করে দেয়। এখন থেকে যে কমেন্ট বক্সটা ক্লোজ করে হ্যাঁ মুখটা আমি ক্লোজ করে দিই, একদম বন্ধ করে দিই। ঠিক আছে না? আপনারা কষ্ট করে আর আমার মেসেঞ্জারে মেসেজ দেওয়া লাগবে না, একদম ঠিকই ভাই মুখটা যদি বন্ধ করে দিই। বেশি বক বক করে বেশি বক বক কমই করি, সবাই আসলে আবার রিয়েল।
না বাইরে
হ্যাঁ জেম্বু,
আঙ্গ সাত হাজার টাকা, আঙ্গ বারো হাজার টাকা উঠে।
জেম্বু রো বাবা, আর বাবা কি বুড়ি দেওয়া কি বন্ধু তো বুড়ি জানো।
জম্বু জম্বু।
হ্যাঁ রিয়েল বারবার এই জায়গায় হাত দাও রিয়েল, এটা একটা ডায়লগ দাও, আরেকটা দাও,
আস্তাগফিরুল্লাহ।
কয়টা কও
এটা তো ঠিক আছে।
কও কও না,
খুশি না? আরে
শুন দিয়ে দিম।
তার একদিন সময়।
রিয়েল কও না গেলে বসাম, তাড়াতাড়ি কও, না গেলে বসামু, না গেলে বসামু।
ব্ল্যাকমেল করস?
হ্যাঁ ব্ল্যাকমেল দিতে করি।
হ্যাঁ ব্ল্যাকমেল।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে বের করবো বেটা।
আরে কেস
আচ্ছা তুমি কও একবার, কও একবার, খালি একবার, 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 একবার রিয়েল একবার।
ঠিক করে আছে।
ভাই নাটাইয়া দাও, বেরিং বেরিং মনি ভাই সব খেয়ে লাগবে।
এই আসলে আমি
রিয়েল রিয়েল ড্রাইভার, রিয়েল ড্রাইভার, রিয়েল,
বেরিং বেরিং নিয়ে আয় বললে গেল।
এই
হ্যাঁ রিয়েল,
বেতার কাছে গা।
হ্যাঁ রিয়েল, হ্যাঁ রিয়েল, তুমি ড্রাইভার।
কিসে? হ্যাঁ এত কথা বলবো না,
আজান দিচ্ছে, ও ভুলে গেছি। হ্যাঁ যে টেডি ছিল, টেডি ছাপরি টিকটকার
আমি তো তোর সমস্যা কি?
টেডি কি জানিস
এই আমার তো লাইক মি এত লাইক তুমি দেখলে এসে কাইকে দিবা।
কি কয় না কয়।
আমি আমি যত লাইক তুমি এত তোমার এত ফলো থাকতো
হ্যাঁ লেগা হ্যাঁ লেগা আজকে বিব্বন লাগবো। ও রাফি সুন্দর লাগাছে না? আবে
না ভাই।
what is this, what is this?
কি
ছি
কি
মাইয়া লাগিয়া আজকে ইচ্ছা করে মায়ারা যাই খাই যায় গেছে গা এটা কি দেখি লাজিয়া বাপের টারে মিয়া খাওয়া বয়া বয়া বুঝো না কিছু মিয়া, কাম করো মিয়া।
ছি। হ্যাঁ তো
দাও বাপের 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 গায়ে তোমার ফোনটা আছে, ফোনটা মুচ্ছা দাও, পঞ্চাশটা দিব পরে মায়া লাগে পরে আর কইলাম না কথা।
দিমু
আমার একটাই কোশ্চেন, হেরাতে এইটা কি, এইটা কি?
আবার এখানে দাগ আছে দি
মেহেদি দাও তুমি, মেহেদি দাও
ডাকলাম কমু আমি কমু কি ক্যামেরাটা অফ করো না তোমার ইজ্জত মেরে সব যাইবো গা।
যদি না
না তোমার।
তুমি আর কি বলবা, ওইটাই তো বলবা, সমস্যা কি?
কালখানা খাইয়া মাইয়া আইলা কালখানা কি ব্লক কথা গেছিলে কবে?
ওদের আগের দিন
হ্যাঁ
হাই রিয়াল গেমা দিকে গেছো। আহা
ইসলামের এ
এ এ
হ্যাঁ
এসি লাগাইতাম। আহা
গরম
যে বাপসা বাসা আজকা তারা সাই ক্যারে কাজটা করছে, ওই যে আগের ব্লগে তারা কইছিলাম বুঝতে
ক্যামেরাটা দেই, ক্যামেরাটা দেই না, দেই না ক্যামেরাটা দেই।
কেন না শুট চলতেছে তো,
একটা জিনিস শুট, একটা জিনিস শুট লম খারাপ না, ভালোই দেই তোমার কলিস।
কি শুট লেবে তুমি? ভালো শুট যাও নাও,
এই দেখেন দেখেন কার বাক্সটা বেশি।
তার কাছে বাচ্চা বেশি। এই বেটা এটা সিগারেট মাত্র দুইশো টাকা, মার্কেট থেকে কিনে আনছি, এটা দেড়শো টাকা, জুতার দাম মাত্র দুইশো টাকা, আর এটার দাম এগুলো দুই হাজার টাকা, এটা তো মানে কত আঠারোশো,
হ্যাঁ হ্যাঁ ভাই, I high রে
আনারস না ইয়া দুই হাজার।
তো তো দুই হাজার।
সিয়াবু
আর এর স্লিপারের দাম আছে এটা পাঁচশো পাঁচশো
ওই সিয়ামু
কত কি কত হয়েছে? হাই রে
পঁচিশশো বলে
তার বাচ্চা দেখ লাতা দিয়ে মরে দেখিয়া
কিছু কথা লাগে বাহির।
দে একটা ডায়লগ, একটা প্লিজ,
এই কত আছে তুই জানাস?
একটা ডায়লগ, একটা ডায়লগ রিয়েল প্লিজ, একটা ডায়লগ,
আমি কোনো ডায়লগ মাস্টার না,
ডায়লগ মাস্টার থাকে।
ডায়লগ আমি জানি।
তুমি ঠিকঠাক করো, তুমি ঠিকঠাক করো।
হ্যাঁ
আমি যাইতে পারলে লাইক এটা যাইতে লাইকি এ কিন্তু লাইকি করতো।
কার লাইকি আবার? হ্যাঁ কইতাম
ওই দুই ভাই দুই ভাই না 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 টিকটক করতো, টিকটক করতো।
যাই যাই
এই টিকটক এটা আসছিলাম, হ্যাঁ টিকটক এটা আসছিল না তোমার,
হ্যাঁ, টিকটক আইডি আছিল না রে
কোনটা এর নাম কত?
হ্যাঁ রিয়ে রিয়ের মোল্লা।
টিকটক আইডি আছিল
নো আরে আমি
<laughs>
অনেক যাই তোর তোর টিকটক আইডি তোর বাইরে বাইরে লয়ে যাইয়া আইডিয়া গান্দা দিয়া করছো।
দাই দাই তুই দেখাইস, তুই আমার টিকটক আইডি দেখাইস, আমার টিকটক কি দেখায়?
হ্যাঁ ওরে দা দা তোর দা আমার দা ফলোয়ার লিস্টে থাকবি না তুই দা।
আচ্ছা দাই হ্যাঁ
রাইট না আমরা মাঠের দিকে এসে পড়ছি। তো মাঠের দিকে আসার পর আরেকটা কথা গেছে, হ্যাঁ বলতাছে হ্যাঁ বলতাছে যে হ্যাঁ টিকটক এটা বের করতাম, যদি আমি টিকটক এটা দেখাইতে পারি কত টাকা দিবা এন্ড আমার কি খাওয়াবে এটা আমি বলো, পরে আমি তোমার টিকটক বের করতাম।
বাজি ধরি এক কথায় আমি বাজি ধরি না,
জোরে বলতে হয় এখানে কথা কেন? হ্যাঁ
তোরা না, আমি এক কথায় বাজি ধরি না, বাজি ধরা।
বাজে ধরো না।
হ্যাঁ
হ্যাঁ কদিন আগে আইপিএল খেলা হয়েছে ইন্ডিয়ান, হ্যাঁ এগুলোর মধ্যে ওয়ান এফ টাকা লাগাইছে পরে এইগুলো তুমি বলো, তুমি আমার দাও।
হ্যাঁ পরে কয় কোটি কয় কোটি ভাই? তবে আপনি জানলেন কেমন আমি অনেক লাগাইছি ভাই?
এই যে উল্টা পাল্টা বলগুলো আসতেছে, হ্যাঁ
এবার আসতে মাইতাম ষোলো
উল্টা পাল্টা বলগুলো আসতেছে এদিকে, আমি জানি না কখন জানি আমার আমার শরীরে এসে পড়ে।
সাব্বির
হ্যাঁ শরীরে লাগলে কিছু হইব না, আমি শিওর।
তোর ক্যামেরা লাগলে
সোলার
ক্যামেরাত লাগলে ক্যামেরা কিনে দিব, সমস্যা কি? হ্যাঁ ভাই ক্যামেরা টুকরোটা আমার দেখা যায় কিনা আমি শিওর জানি না, কি করি জানতেই না।
সোলা লাগা এটা
আমি আমি এক হয়েছে হ্যাঁ ভাই হন এক হয়েছে যে হ্যাঁ টিকটক বার করতে হলে দেখাই দিতাম।
রে রাফাত, নতুন নতুন দি ঘড়ি
হ্যাঁ টিকটক আছে সবাই, আমি জানি ওই যে ভাই
আমার লগে তো আছে, আমার লগে আছে।
হ্যাঁ টিকটক চালাস তুই?
রাখি যাইছি না আমি। হুম আই চাইতো না
আগে চালাইতাম না।
সাব্বিরে বল এদিক সবাই যাচ্ছে খালি।
আই আমরা খারাপ চালাইতো
রবিন মামা করছে রে আবার যাইতো না।
সাবি এসে মারবো পরে সমস্যা নেই। তো একটু পরে আমার এই বেড়া ভিডিও কিন্তু বেড়া এটা ব্লগ।
তুই ভিডিও অন করছিস কেন বল?
আল্লাহ রে,
হাই দিল কেরে তোরা রিয়াল রিয়াল তোরা হাই দিল কেরে
এলে কিন্তু কাহিনী ক্যামেরা আইছে তবে
গরু
ও
গাইস গরু
আমি কেন জ্বালা লাইছি
তুমি একদমই ব্ল্যাক হয়ে আছো ওই জায়গায়, একদমই ব্ল্যাক হয়ে আছো। কি মেলে দিবে?
গরু মিয়া
মেনলি দিদি সত্যি
আনিয়া
হাই হাই রে, এটা কি?
কই নাকি
এটা এটা কি?
গরু।
Black black black. হুম হুম রিয়েল,
বিত্তে নাকি মুর বিত্তে নাকি?
হ্যাঁ রিয়েল।
আরে খারো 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 আরে খারো, জুম কর জুম কর। আরে জুম হয় নাকি? আরে জুম হয় নাকি?
তুমি তো মূর্খ
আমি না, এটা একজনে করছে।
না, তুমি মূর্খ।
সাব্বির আবার ডাক্তার।
আরে মিয়া, Sorry guys,
Sorry guys, হ্যাঁ গাইস কিছু করছে, সরি গাইস।
গাই গরু গরু
হুম গরু। You
You হাম্বা। আরে লুকিয়ে রে,
you
এমবে এমবে
এই যে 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 আহ
না আমি খাইনি।
oh my goodness. হ্যাঁ রিয়েল, হ্যাঁ রিয়েল। আমি বারবার ভিডিও ক্লিক করছি তোমার লাগে, বুঝছো?
এই মিয়া মামা মামা মুসির তো ঠান্ডা বাতাস মিয়া, স্ত্রীর বিন্দু যায় বসেছিলাম বলুন মিয়া।
তুমি তো তুমি হ্যাঁ রিয়েল কিন্তু কে মেগা সাগা
নামাজি নামাজ একলাম ডিকেছে মসজিদে নামাজ বাড়ি এসির বাতাস খেয়েছি।
কি
দুই দেখ,
দিদা ঠিক আছে চলবে। মানে আমার কথা একটা না, আমার কথা হচ্ছে তুমি প্রতিটা ব্লগ নো অভূত লাঞ্ছনা হয়, প্রতিটা ব্লগে কেন তোমাকে এত অপমান করা হয়?
আমি জানি না,
জোরে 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 কথা বলতো এখানে, জোরে।
হ্যাঁ মামা,
আমি জানি না।
কেন?
হ্যাঁ আমি না একটা প্রশ্ন করছি, মাঠের গোসল করতে হইবে, এলাকায় মাঠের গোসল কেমন দেখবো?
মাঠের মধ্যে একটা জলজন্ত হাতি গাড়ি রয়েছে, এলিফ্যান্ট, এই যে জলজন্ত এলিফ্যান্ট গাড়ি রয়েছে।
এই মিয়া এবারে কুরবানি ধারে কুরবানি দাদা দরকার আছে।
কি করে না গাইতে।
হ্যাঁ গরু, হ্যাঁ গরু
তোরে বিয়া দিলে ভালো আসবে, তুই ডিপ জলের সওয়াল
নাই।
তো আজকে ব্লগটি এই পর্যন্ত। এই ব্লগটা কেমন হচ্ছে I don't know, ব্লগে কি বলছি না বলছি এটাও জানি না, ভালো করে ব্লগ এডিট করার সময় দেখতে পারবো। তো ব্লগটা সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ বেল আইকনটা প্রেস করে আমার প্রতি ব্লগ পেতে পারবেন। ব্লগকে লাইক দিয়ে রাখবেন আর কমেন্ট বক্সে আজকে বলবো আর কমেন্ট অপশনটা অন করে রাখতে। তো আজকে ব্লগটা মানে কালকে আবার আজকে ভিতরে আপলোড দিয়ে দেবো, তো আবার আবার ব্লগ আপলোড দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।